Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব নিম বেগুন। নিম বেগুনের দারুণ একটি রেসিপি শেয়ার করছি। এইভাবে একবার নিম বেগুন বানিয়ে খেয়ে দেখবেন, তিতো কম লাগে। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব নিম বেগুন। এখানে মাঝারি সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, আর বাজার থেকে কিনে নিয়ে এসেছে দুটো নিম পাতা, একদম কচি দেখে নিম পাতা নিয়ে এসেছে। আর নিম বেগুন তৈরি করার জন্য এইরকমই কিন্তু কচি দেখে নিম পাতার দরকার, না হলে কিন্তু একটু বড় বড় নিম পাতা অনেক বেশি তিতো লাগবে। সেই জন্য কেনার সময় দেখে অবশ্যই কিনতে হবে যাতে পাতাগুলো এইরকম কচি হয়। প্রথমেই পাতাগুলোকে পুরো এই ডাঁটার থেকে ছাড়িয়ে নেব। প্রথমেই এই ডাঁটাটার থেকে নিম পাতাগুলোকে সম্পূর্ণই ছাড়িয়ে নেব। আর এই সময় এখন নিম বেগুন খাওয়া কিন্তু খুবই ভালো। আর শীতের শেষ, গরমের শুরু, এই সময় কিন্তু সকলেই নিম পাতা খেয়ে থাকে। আর সেটা যদি হয় একদম ঝরঝরে, তাহলে তো কোনো কথাই হয় না। এইরকম করে পুরোটাই ছাড়িয়ে নেব। এই নিম পাতার ডাঁটাগুলোর থেকে সম্পূর্ণ নিম পাতাকেই ছাড়িয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। নিম পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইরকম একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে এর জলটাকে একটু ঝরিয়ে নেব। অন্যদিকে এই বেগুনটাকে পুরোটাই একদম ছোট ছোট করে কেটে নেব। সম্পূর্ণ বেগুনটাকেই কেটে ধুয়ে নিয়েছি আর জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। এবার জল থেকে তুলে নেব বেগুনগুলোকে। প্রথমে এই বেগুনগুলোকে সামান্য একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে হালকা করে বেগুনটাকে কিন্তু অনেকক্ষণ মেখে রাখা যাবে না, তাহলে বেগুন থেকে জল বেরাবে। এই বেগুনগুলোকে কিন্তু এইরকম স্কোয়ার করেই ছোট ছোট করে কেটে নিতে হবে। এইদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা সব নিম পাতাগুলোকে পুরোটাই দিয়ে দিলাম। এই নিম পাতাগুলোকে এইরকম শুকনো খোলায় একটু মুচমুচে করে ভেজে নেব।
নিম পাতাগুলো কিন্তু এইরকমভাবেই মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম তিতে ভাবটা লাগে না। এইভাবেই আমি নিম পাতাগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা গরম হওয়ার পরেই এর মধ্যে সামান্য একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, আর সাথে চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে নুন হলুদ মাখানো বেগুনগুলোকেও এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। এই সময় কিন্তু কোনো রকম ঢাকা ছাড়াই বেগুনগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো একদমই নরম হয়ে যাবে। এইটা কিন্তু একদম ঝরঝরে একটা রেসিপি, নরম হয়ে গিয়ে গলে যাবে আর খেতে কিন্তু অত ভালো হবে না, ফলে অনেক বেশি তিতো লাগবে। সেই জন্য এইরকমভাবে প্রথমেই গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে হালকা করে ভেজে নেব। বেগুনটা এইরকম হালকা ভাজা হওয়ার পরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে দিয়ে দেব। এইভাবেই বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বেগুনটা প্রায় ভাজা হয়েই এসেছে। এইবারে যে নিম পাতাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে একটু হাত দিয়ে দিয়ে এইরকম করে একদম ভেঙে নেব। নিম পাতাগুলোকে একদম ভেঙে দিয়েছি। এবারে নিম পাতাগুলো এই ভেজে রাখা বেগুনগুলোর মধ্যেই এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে বেগুনের সঙ্গে মিশিয়ে দেব। এতে কিন্তু নিম বেগুন খুব একটা তেতো লাগে না আর খেতে অনেক বেশি ভালো লাগে। গরম ভাতের সঙ্গে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে পুরো বেগুনটার সঙ্গেই মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে নিম বেগুন। এবারে একে নামিয়ে নিয়ে সার্ভ করে দেব।
নামিয়ে সার্ভ করে দিয়েছি দারুণ স্বাদের নিম বেগুন। এইভাবে খেলে তেতো কিন্তু অনেকটাই কম লাগে। এইভাবে একবার বানিয়ে সকলে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.